দুই হাজার পাঁচ সালে যখন জগন্নাথ কলেজ থেকে বিশ্ববিদ্যালয় করা হয়, তখন আমাদের হল ছিল, কয়েকটা হল ছিল, যে সেগুলো খুনি হাসিনার আমলে সেগুলো হাজী সেলিমের দখলে চলে যায়। এখন এই যে উনিশ হাজার শিক্ষার্থীর একটা আবাসনবিহীন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, এরকম বৈষম্যের শিকার হচ্ছে। আজকে পঁচিশে এসে আন্দোলন করতে হচ্ছে। সচিবালয় দুইবার আন্দোলনে আন্দোলন করে আসলাম আমাদের অধিকার নিয়ে, আমাদেরকে মূলা ঝুলানো হলো, আমাদেরকে আশ্বাস দেওয়া হলো, কিন্তু কোনো কাজ কাজ করা হয় নাই। গতকালকে এখানে আমরা বারোটার সময় যমুনার এদিকে লং মার্চ নিয়ে আসছি। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এইভাবে মানে টিয়ার শেল, কাঁদুনে গ্যাস থেকে শুরু করে রাবার বুলেট মেরে আমাদেরকে একশো শতাধিক শিক্ষক এবং শিক্ষার্থীদের আহত করে।
তো এখানে আসার পরে তারা হচ্ছে আমাদের উপরে টিয়ার শেল, গ্রেনেড এবং সাউন্ড বোমা হচ্ছে নিক্ষেপ করে। সেটা হচ্ছে আমাদের টিচার এবং শিক্ষার্থীরা আহত হয়। তার জন্য তাদের কোনো কথা আমরা দেখতে পাই নাই। কিন্তু রাত যখন এগারোটা বারোটার দিকে হচ্ছে মাহফুজ আসে, তখন হচ্ছে তার উপরে একটা অনাকাঙ্ক্ষিতভাবে একটা বোতল নিক্ষেপ করা হয়। এর জন্য তারা ঘুম থেকে জেগে উঠছে। এর আগে তারা কোনো হচ্ছে পোস্ট এবং কোনো বার্তা আমাদের জন্য দেয় নাই।
উপদেষ্টা যে মাহফুজ আলম ছিল তার উপর একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, যেটা কোনোভাবেই কাম্য না, এটাকে আমরা কোনোভাবেই সাপোর্ট করতেছি না। কিন্তু তার তো বক্তব্যে একটু না হোক একটু সমস্যা ছিল। আমাদের মেইন কথা হচ্ছে আমাদের যখন যতক্ষণ অবধি দাবি আদায় হচ্ছে না ততক্ষণ অবধি আমরা ভার্সিটিতে ফিরে যাচ্ছি না। যেহেতু একবার আমরা আন্দোলনে নেমে পড়ছি, সেহেতু আর ফেরার কোনো পথ নেই।
ইয়াতে মৎস্য ভবন আসার পরে আমাদের উপরে পুলিশের হামলা হয়, টিয়ার সেল মারা হয়, সাউন্ড গ্রেনেড মারা হয়, রাবার বুলেট মারা হয়। তারপর আমাদের শিক্ষকদের উপরে শিক্ষকদেরকে মারা হয়, শিক্ষকদেরকে হচ্ছে রক্ষা করতে যে আমাদের অনেক ভাইরা আহত হয়েছে, বোনরা আহত হয়েছে। আমাদের তিরিশের উপর ভাই বোনরা হচ্ছে ঢাকা মেডিকেলে ভর্তি আছে এখনো।
সাগর পাড়ি।